হ্যালো গাইস, আজ দেখাবো তোমাদের পাবদা মাছের রেসিপি। তো তোমরা কম বেশি সবাই জানো পাবদা মাছের রেসিপি। তো আমি আমি কীভাবে পাবদা মাছ রান্না করি তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো ভালো করে লবণ মরিচ, লবণ হলুদ দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে অল্প সর্ষে তেল দিয়ে মেখে নেব। সর্ষে তেল দিলে কি হয়, যে পাবদা মাছ আছে সেটা ফুটে ওঠে না। তো তার জন্য একটু অল্প সর্ষে তেল দিয়ে ভালো করে ডলে নিয়ে তো রান্না করে নেব। তো সাথে যা যা লাগে মশলা সব পেস্ট করে নেব, যেমন কয়েকটা কয়েক পিস পেঁয়াজ, কয়েক পিস আদা দিয়ে ভালো করে মশলা পেস্ট করে নেব। তো তোমরা দেখতেই পেলে কীভাবে আমি সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো তেল ছাড়া আগ পর্যন্ত তো তেল সবগুলো সব তেল সবগুলো ভালো করে কষিয়ে নিয়ে মশলাগুলো তো জল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এক এক করে সব মাছ দিয়ে দেবো। দিয়ে কুচি করে ধনে পাতাগুলো ভালো করে দিয়ে অল্প কয়েক মিনিট জাল তুলে নিয়ে নামিয়ে দেবো গরম গরম পাবদা মাছের রেসিপি। তো তোমরা কী কীভাবে রান্না করো প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি এভাবেই রান্না করি। তো সিম্পল একটি অল্প তেলে রান্না। তো আমি বেশি তেল দিইনি, অল্প যে তেল দিয়ে মাছ ভেজেছিলাম সেই তেল দিয়ে রান্না করে নিয়েছি, অল্প আর এক্সট্রা তেল দিইনি। তো দেখো কীভাবে কীরকম লাগবে আমার এই রেসিপি, প্লিজ কমেন্ট করে জানিও। এবং আমার এই চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করে নেবো এবং কমেন্ট লাইক শেয়ার করে দিও।
তো আমি নতুন নতুন রেসিপি পেতে গেলে প্লিজ কমেন্ট করে জানিও। সবাই ধন্যবাদ।